আপনার চারপাশে এমন কেউ কি আছে, যে আপনার দিকে তাকিয়ে থাকে কিন্তু চোখ পড়লেই সরিয়ে নেয়? আপনি কি জানেন, কেউ হয়তো আপনাকে নিয়ে প্রতি রাতে স্বপ্ন দেখে কিন্তু বলতে ভয় পায়? প্রিয় দর্শক, ভালোবাসা সবসময় শব্দে প্রকাশ পায় না। অনেক সময় নীরবতা আর ছোট ছোট আচরণের মাঝেই লুকিয়ে থাকে গভীর অনুভূতি। কেউ হয়তো আপনাকে মনে মনে খুব ভালোবাসে, কিন্তু হারানোর ভয়ে বা লজ্জায় সরাসরি কিছু বলতে পারছে না। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো এমন ৬টি লক্ষণের কথা, যা দেখে আপনি খুব সহজেই বুঝে নিতে পারবেন কে আপনাকে গোপনে ভালোবাসে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ পয়েন্টটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে নিন। ১. সে আপনার উপস্থিতিতে অস্থির হয়ে পড়ে। আপনি যখনই তার সামনে যান, সেই মানুষটার চেহারায় হঠাৎ এক অদ্ভুত উজ্জ্বলতা চলে আসে। যে আপনাকে গোপনে ভালোবাসে, আপনার সামনে আসবামাত্র তার হার্টবিট বেড়ে যায়। সে হয়তো খুব আত্মবিশ্বাসী মানুষ, কিন্তু আপনার সামনে এলেই সে কিছুটা এলোমেলো হয়ে যায়। তার এই অস্থিরতা প্রমাণ করে যে আপনি তার কাছে সাধারণ কেউ নন, আপনি তার দুর্বলতা এবং শক্তি।
২।
সে আপনার বিপদে সবার আগে ঢাল হয়ে দাঁড়াবে। মুখে ভালোবাসার কথা বলা সহজ, কিন্তু বিপদে পাশে থাকা কঠিন। যে আপনাকে গোপনে ভালোবাসে, সে আপনার খারাপ সময়ে কোনো অজুহাত দেবে না। দুনিয়া একদিকে থাকলেও সে নীরবে আপনার পাশে এসে দাঁড়াবে। তার এই প্রোটেক্টিভ আচরণই বলে দেয় আপনি তার কলিজার কতটা গভীরে। যখন আপনি ভিড়ের মধ্যে থাকেন বা কোনো সমস্যায় পড়েন, সে অবচেতনভাবেই আপনাকে আগলে রাখার চেষ্টা করবে। রাস্তা পার হওয়ার সময় বা কোনো বিপদে সে সবার আগে আপনার পাশে এসে দাঁড়াবে। তার এই যত্নগুলোয় কোনো কৃত্রিমতা থাকে না, বরং এটি তার হৃদয়ের টান থেকে আসে। ৩. সে আপনার সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটিতে সক্রিয় থাকে। বর্তমান যুগে গোপন ভালোবাসা বোঝার এটি একটি বড় মাধ্যম। সে হয়তো আপনাকে সরাসরি মেসেজ করে না, কিন্তু আপনার প্রতিটি পোস্টে সে রিয়্যাক্ট করবে বা কমেন্ট করবে। এমনকি আপনার অনেক পুরনো ছবি বা স্টোরিও সে নিয়মিত দেখে। সে আপনার ভার্চুয়াল জগতে সবসময় উপস্থিত থাকতে চায় যাতে আপনি তার অস্তিত্ব অনুভব করেন। সে আপনাকে আগলে রাখার চেষ্টা করে। সে কি আপনার ছোটখাটো বিপদে সবার আগে ঝাঁপিয়ে পড়ে? কেউ আপনার নামে খারাপ বললে কি তার চোখমুখ লাল হয়ে যায়? বন্ধুত্বের আড়ালে এটা আসলে গভীর ভালোবাসা। যখন আপনি ভিড়ের মধ্যে থাকেন বা কোনো সমস্যায় পড়েন, সে অবচেতনভাবেই আপনাকে আগলে রাখার চেষ্টা করবে। রাস্তা পার হওয়ার সময় বা কোনো বিপদে সে সবার আগে আপনার পাশে এসে দাঁড়াবে। তার এই যত্নগুলোয় কোনো কৃত্রিমতা থাকে না, বরং এটি তার হৃদয়ের টান থেকে আসে।
সে আপনার কথায় অন্যদের চেয়ে বেশি প্রতিক্রিয়া দেখায়। লক্ষ্য করে দেখবেন, কোনো আড্ডায় আপনি যখন কোনো কৌতুক করেন বা সাধারণ কথা বলেন, তখন সেই বিশেষ মানুষটি সবার আগে বা সবচেয়ে বেশি হাসে। আপনার প্রতিটি কথা সে খুব মন দিয়ে শোনে এবং তাতে পূর্ণ সম্মতি বা উৎসাহ দেখায়। এটি তার অবচেতন মনের একটি প্রকাশ যে সে আপনার প্রতি মানসিকভাবে দুর্বল। হয়তো সবার কথা শোনে না, কিন্তু আপনার বলা একটি ছোট কথা বা উপদেশ সে পাথরের দাগের মতো মনে রাখে। আপনি তাকে যা করতে বলবেন, সে সেটা অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করবে, কারণ তার কাছে আপনার সম্মানের স্থান সবার উপরে। সে আপনার পছন্দের বিষয়গুলো নিজের করে নেয়। খেয়াল করবেন, যে আপনাকে পছন্দ করে সে হঠাৎ করেই আপনার পছন্দের গান, সিনেমা বা শখগুলোর প্রতি আগ্রহী হয়ে উঠছে। আপনি হয়তো কোনো বিশেষ খাবার বা জায়গার কথা বলেছিলেন, কিছুদিন পর দেখবেন সেও সেই জিনিসগুলো পছন্দ করা শুরু করেছে। আপনার সাথে কমন বিষয় তৈরি করে আপনার কাছাকাছি আসার এটি একটি গোপন চেষ্টা। তার সব পরিকল্পনা আপনাকে কেন্দ্র করে হয়। খেয়াল করে দেখবেন, সে যখনই তার ভবিষ্যতের কথা বলে বা কোনো বড় কাজ করতে চায়, সেখানে কোনো না কোনোভাবে আপনার প্রসঙ্গ চলে আসে। সে হয়তো সরাসরি বলবে না, কিন্তু তার প্রতিটি স্বপ্নে আপনি জড়িয়ে থাকেন। সে আপনাকে ছাড়া তার ভবিষ্যৎ ভাবতেই পারে না। মনে রাখবেন, ভালোবাসা মানে শুধু মুখে I love you বলা নয়, ভালোবাসা মানে সম্মান এবং আগলে রাখা। যদি আপনার আশেপাশে এমন কেউ থাকে যার মধ্যে এই লক্ষণগুলো দেখছেন, তবে বুঝে নিন, সে আপনার জন্য জান লড়িয়ে দিতে প্রস্তুত। আপনার জীবনে কি এমন কেউ আছে? কমেন্টে তার নাম বা একটি হার্ট ইমোজি দিয়ে জানান। নিজের আত্মবিশ্বাস বাড়িয়ে তুলুন এবং সঠিক মানুষকে চিনতে শিখুন। দেখা হবে পরবর্তী পাওয়ারফুল ভিডিওতে। ধন্যবাদ।